সবাইকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সবাইকে অনেক অনেক ভালোবাসা। আমি আজকে আমার ক্যামেরাটা নিয়ে খুব চিন্তা করতেছি। ভাই কেমন আছেন আপনি? কি ভাই আছি দিদি ভাই, ভাই ভালো আছি বলেছে, আমি ভালো আছি বলছে রিমি দিদি ভাই। হ্যাঁ বন্ধুরা সবাইকে অনেক অনেক ভাই। লক্ষ্মী কচিমুখী, কচিমুখী অনেক অনেক ভালোবাসা। লক্ষ্মী দিদি ভাইকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে। লক্ষ্মী দিদি ভাইকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে সাথী দিদি ভাই। ইন্দ্রজিৎ দাদাকে অনেক অনেক ভালোবাসা, লক্ষ্মী দিদিকে অনেক অনেক ভালোবাসা, সাথী দিদিকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে লক্ষ্মী দিদি ভাই। এই লক্ষ্মী কচি কচি মুখে কি বলেছে, কি হয়েছে বলেছে সাথী দিদি। কিছু কচুমুখী, <laughs> পম্পি দিদি বলছে কচুমুখী। লক্ষ্মী দিদি ভাই বলছে কচু মুখী আমি কাল বলা যে দি দুইটা দি আইডি দিলে না দিদি। লক্ষ্মী দিদি ভাই একটু বাংলায় কমেন্ট করলে আমার জন্য ভালো হয়। হ্যাঁ কচুমুখী রিমি। এই লক্ষ্মী, কালকে রাতে যখন আমার ওই অপশনটা আসলো যে আমি সাপোর্ট আইডি নিয়ে যেতে পারবো, তখন আমি রাজুদাকে একটা দিয়ে দিলাম। অনেক অনেক ভালোবাসা। কালকে রাজুদার নাইটে বেশি কেউ ছিল না, পাঁচ ছয় জন ছিল। কিন্তু সাথী দিদি আমি না কালকে রাজু দাদার ইয়ে তো অন করে রেখেছিলাম, কিন্তু আমি জানি না আমারটা আমার আমার এখান থেকে কেটে গেছে না কি হয়েছে আমি বুঝতে পারিনি। আমি কিন্তু সকালবেলা আমি রাতে তিনটার দিকে যখন উঠলাম তখন দেখলাম যে আমি রাজু দাদার ওখানে নাই। তো কি হয়েছে? হ্যালো রাজুদার তো সেভ লাভ নাইট চাই না। ও আচ্ছা আচ্ছা, রিমি দিদি ভাই, লক্ষ্মী দিদি ভাই আপনি একটু বাংলায় কমেন্ট করলে ভালো হয়। আমি তো এক একদিন চাইছিলাম, আমি তো একদিন চাইছিলাম বলছেন রিমি দিদি ভাই। সাথী দিদি ভাই বলছে এই রিমি তাই কি হয়েছে, তোমার তো নাই তো অনেক লোক ছিল বলছে সাথী দিদি। সাথী দিদি বলছে তাই আমার উপরে রাগ হয়েছে।
কাল আমার কাল আমার ভুল হয়নি নাকি আমি বুঝতেছি না। রিমি দিদি ভাই, আপনি লক্ষ্মী দিদি ভাই একটু বাংলায় কমেন্ট করেন। আমার পরে কেউ কিন্তু রাগ করবে না, ঠিক আছে? না না, সাথী দিদির উপরে কেউ রাগ করবে না। আহ, সাথী দিদি বলছে শালা কচুমুখী রাত্রে ফোনটা চার্জে না বসিয়ে ঘুমিয়ে পড়েছে, তা কি হবে? তোমার গামলা মদ খেয়েছিলে নাকি কালকে, বলছে সাথী দিদি। গেম ওভার ইমোজি এই ইমোজিটা দিয়েন না ইন্দ্রজিৎ ভাই, এই গেম এই গেম ওভার ইমোজি দিয়েন না। এই ইমোজিটা আর ওই যে লাল ইমোজিটা, লাল মুন্ড, এই দুইটা ইমোজি কাউকে দেবেন না। হ্যাঁ, এটা কিভাবে হলো ভাই? ইন্দ্রজিৎ দাদা আপনি আসলে ভুল করেছেন, এটা দেয়া যায় না কাউকে। এই গেম ওভার ইমোজিটা কাউকে দেয়া যায় না।